Lovely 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 lovely, O lovely Rajat, lovely goal, good ball Manjur, O lovely lovely Rahul, lovely Iju, goal হতে পারে রজত, আশা করি গোল হয়ে যাবে এটা হয়তো, এবং গোল রাহুল। আদবায় রয়েছে, ভীমদা রয়েছে, রজত এবং ইজু এবং ছোট্টুদা রিজার্ভে আছে এবং ফারুকদা রিজার্ভে রয়েছে। কিন্তু এটা খুব সম্ভবত এটা সায়ন একাদশ কি রাজীব একাদশ বুঝতে পারছি না, সায়ন একাদশ অথবা রাজীব একাদশ সেটা। এদিকে রয়েছে নিউ রবিন অটো পেইন্টস ব্যান্ডেল, গতকালের ফাইনালিস্ট টিম। গোলে রয়েছে শঙ্কর রয়েছে, চিনা আলী, মোজেস রয়েছে, মঞ্জু, নান্নাজন দেখছে, তবে কে দেখছে? শঙ্কর দা,
দর্শকরা খানিকটা চিত্তাকর্ষক হয়ে উঠুক সেটা চাইছেন, বাট আনুষঙ্গিক বিভিন্ন ম্যাচ আমরা যেভাবে দেখেছি আজকের দিনে, বেশ কয়েকটি ম্যাচ কিন্তু চিত্তাকর্ষক হয়েছে, দর্শকের মনে জায়গা করে দিয়েছে বেশ কিছু ফুটবলারদের খেলা।
জন থেকে শঙ্কর, গ্রাউন্ডার শট, ভীম থেকে ইউজু, ইজু কোথায়? আদোবায়ো, আবারও ভীম,
প্রস্তুত
গোল হতে পারে কিন্তু, ইজু, ভালো সেভ, ভালো সেভ।
করছেন গুড বল,
হেয়ার স্টাইলটা সেই লাগছে কিন্তু। হ্যাঁ, একটু চাপো, একটু চাপো। ও এলোমেলো শট, গুড বল। ও হো হো হো, মিস পাস করলো।
করছেন, দেখে নিচ্ছেন,
ওয়াও, জন মান্না,
ভালো সুযোগ বেরিয়ে উদ্দেশ্য মোজেস,
মোজেস, ও ভালো ছিল শটটা, মনে হচ্ছে খুব তাড়াতাড়ি একটা গোল আসবে।
উদ্দেশ্য ইজু করছে মোজেস, সঠিক সময়টা ব্লক করে দিয়েছেন মঞ্জু, সেখান থেকে মোজেস আক্রমণে নিয়ে যাবে অটোপে, গুড বল, উদ্দেশ্য চীনা, অনেকটা সময় নিয়ে তুলেছেন চীনা, থেকে ব্যাক টু মঞ্জু, জায়গা করছেন, মঞ্জুর থেকে নানা জন, গুড বল,
ও গোল হতে পারতো জন, ভালো শট ছিল।
খানিক পাস দিয়ে আলটিমেট ফাইট ফাইনাল ম্যাচ, দুটো দলই কিন্তু সমানে সমানে টক্কর দিয়েছে, খানিকটা অ্যাটাক করে খেলতে চাইছে কিন্তু নিউ রবিন অটো পেইন্টস উদ্দেশ্য হচ্ছে না।
চীনা
গুড বল মোজেস, অ্যাটাক করে মাইনাস কোথায় গেলেন মোজেস?
থেকে গোল হতে পারে মোজেস, মোজেস, ভীম, ও lovely Rajat, lovely goal, Rajat, lovely goal, lovely goal. পোস্টের লেগে ঢুকে গেল বলটা কিন্তু, এবং রাজীব একাদশ এগিয়ে গেল কিন্তু। নিউ রবিন অটো পেন্টস ব্যান্ডেল পিছিয়ে পড়লো আপাতত।
রাজীব কিন্তু বড় পরিবর্তন ঘটে গেল, রজত
1-0 হয়ে গেল কিন্তু স্কোর লাইন। গোল মিস করলো একদিকে, অপোনেন্টে কিন্তু গোল হয়ে গেল।
রাজীব একাদশ নিউ রবিন অটো পেইন্টস ব্যান্ডেল।
দেখা যাক, যে কথা বলছিলাম যে অল্প সময়ের মধ্যে হয়তো গোল চলে আসতে পারে, যে স্পিডে খেলা চলছে।
গোল লাইন চক্রবর্তী
বলতে বলতে কিন্তু একটা গোল হয়ে গেল। অপোনেন্টও ব্যালেন্স টিম, তবে সময়টাই মেন কথা। গোল পরিশোধ হয় কিনা দেখা যাক। Moses, good ball Manjur, ও লাভলি লাভলি রাহুল, লাভলি
গোলরক্ষক প্রস্তুত, রাজীব একাদশ 1-0 গোলের আগুয়ান। উদ্দেশ্য রজত আক্রমণে কিন্তু আউটস্ট্যান্ডিং ফুটবল খেলেছে রজত।
রজত, গোলটা কিন্তু রজত করেছে এই ম্যাচে ফাইনালে।
পাস প্রস্তুত, সুন্দর স্টার্ট করেছেন উদ্দেশ্য ভীম মান্ডি, ভীম করছেন সেখান থেকে ডায়াগোনাল স্কোয়ার ব্যাক পাস প্রস্তুত, সব বাড়াচ্ছেন
ভীম, রাহুল থেকে আদাবয়,
আদেবায়ো, গুড বল, আরো সুন্দর পাসিং ফুটবল কিন্তু খেলে যেতে চাইছে। একটা গোল কমপ্লিট করে খানিকটা কিন্তু ছন্দ ফিরিয়ে এনেছে রাজীব একাদশ। শট উদ্দেশ্য ভীম,
দে,
পাস, গুড বল উদ্দেশ্য রজত, ভারী সুন্দর পজিশন তাকে কিন্তু চেঞ্জ করে নিয়েছেন রজত। রজত থেকে আদেবায়ো, দল এগিয়ে রয়েছে 1-0 ব্যবধানে। আদেবায়ো
lovely lovely
ব্যবধানে, আদেবায়ো
lovely lovely,
রজত বাড়াচ্ছেন ব্যাক পাস, প্রস্তুত,
good ball, good ball. তবে একটু অ্যারিয়াল ছিল, বড় ছিল একটু টাচটা।
হেডারটা কমপ্লিট করেছে কিন্তু সম্প্রদায় কিন্তু পায়ে নিউ রবিন অটো পেইন্টস আক্রমণে আসতে হবে, দল পিছিয়ে পড়েছে 0-1 ব্যবধানে।
শঙ্কর, সেখান থেকে আবারও
নানাজন
জন,
থেকে স্কোয়ার পাস, শঙ্কর রায় সেখান থেকে মানা উদ্দেশ্য চীনা, সেখান থেকে ডান দিকে সুইচ ওভার করে গুড বল উদ্দেশ্য মঞ্জুর রাখতে পারেনি।
গুড বল চিনা আলী, মঞ্জুর না ধরতে পারলো না মঞ্জুর।
আবুবায়ুর চেষ্টাটা ভারী সুন্দর, কিন্তু আবারও প্রচেষ্টা চালিয়েছিলেন। সেখান থেকে রজত একমাত্র গোলটা কমপ্লিট করেছে।
রজত, আবারও রজত, সেম প্যাটার্নের শটটা ছিল কিন্তু আগের বারও এরকমই শট ছিল, বার পোস্টে লেগে ঢুকে গেছিলো বলটা।
পোস্টের বাইরে দিয়ে কিন্তু বলটা রিটার্ন এলো। রজত ফলো আপটা রেখেছিলেন সেকেন্ড পোস্টে। 1-0 গোলে আগুয়ান রাজীব একাদশ। নিউ রবিন অটো পেইন্টস ব্যান্ডেল অল আউটে আসাটা বেটার। দল এখনো পর্যন্ত পিছিয়ে পড়ছে।
জন থেকে শঙ্কর, জন তাওয়াটা একটু গরম করে নিল ইস্যু। মোজেস ভালো, ভীমদা ভালো।
কুইক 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 দিচ্ছে রেফারি, সুতরাং সময়টা কিন্তু ভাইটাল। এই মুহূর্তে রাজীব একাদশ কিন্তু 80,000 টাকা অবস্থানরত আপাতত।
অ্যাডিশনাল টাইমের ঘোষণা হয়ে গেছে, আর মাত্র 2 মিনিট বাকি আছে।
নিউ রবিন অটো পেইন্টস ব্যান্ডেল আপাতত 60,000 টাকায়।
সেই সময়ের মধ্যে দেখা যাক গোলটা পরিশোধ হয় কিনা।
শঙ্কর রায় বাদিকে সূর্য বল করে দিলেন।
শঙ্কর থেকে মঞ্জুর, আবারও শঙ্কর,
মঞ্জুর ব্যাক টু শঙ্কর, অনেকটাই খেলতে শুরু করেছে। শঙ্কর জায়গা করছেন উদ্দেশ্য চীনা, গুড বল চীনা থেকে শঙ্কর,
চীনা থেকে আবারও শঙ্কর, একটু চাপ ভাই,
গুড শট, সামনে থেকে ভালো ক্লিয়ারেন্স আদোবায়ো পাস মঞ্জুর, ভালো সুন্দর কিন্তু বলটা কিন্তু আয়ত্ত নিয়ে নিয়েছে।
আদাবয় মঞ্জুর,
মঞ্জুর থেকে উদ্দেশ্য চীনা,
মঞ্জুর থেকে চীনা, আবারও মঞ্জুর।
থেকে মঞ্জুর জায়গা করছেন ব্যাক টু শঙ্কর, শঙ্কর থেকে মঞ্জুর, শঙ্কর রায়, শঙ্কর থেকে মঞ্জুর, সময় গড়াচ্ছে,
তবে 1 মিনিট টাইম কিন্তু এখানেই শেষ, আর অল্প কিছু সময় বাকি আছে।
বল চীনা, সেখান থেকে মঞ্জুর,
ইজু গোল হতে পারে, রজত আশা করি গোল হয়ে যাবে এটা হয়তো, এবং গোল,
ইজু গোল হতে পারে। রজত, আশা করি গোল হয়ে যাবে এটা হয়তো। গোল।
গোল হয়ে গেল কিন্তু 2-0 স্কোর লাইন কিন্তু 2-0 হয়ে গেল। তবে এখানে অনেক কিন্তু ছোট ছোট পাস খেলেছিল এবং এরই সাথে সাথে কিন্তু টাইম আপ, অর্থাৎ 2-0 হয়ে গেল স্কোর লাইন।
চ্যাম্পিয়ন একাদশ, অপরদিকে রানার্স আপ দল অটো পেইন্টস ব্যান্ডেল।
রাজীব একাদশ পরপর কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল, 3 বছর ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন, 3 বছর।
আমরা এখনই পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু করব। আর দুটো দলের প্লেয়ারদেরকে মঞ্চের সামনে আসার জন্য রিকোয়েস্ট করব।